হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি চককীর্তি high school and college. Chakkirti high school and কলেজের সমস্ত সৌন্দর্য দেখব।
শিবগঞ্জ উপজেলা চককীর্তি ইউনিয়নে চককীর্তি high school অ্যান্ড কলেজটি অবস্থিত। এই স্কুলটি স্থাপিত হয়েছিল 1954 সালে এবং তারই পাশাপাশি সেখানে college স্থাপিত হয় 1996 সালে। স্কুলের সামনে রয়েছে খেলাধুলা করার জন্য একটি বিশাল মাঠ। আমরা চারতলা বিশিষ্ট একটি নতুন ভবন দেখতে পাচ্ছি, যে ভবনটি নির্মাণ করা হয় 2019 থেকে 2020 সাল পর্যন্ত। এখানে ভবনটি নির্মাণ করার পর স্কুলের সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গেছে। গ্রামের মধ্যখানে আমবাগানের ঠিক পাশে রয়েছে এই ভবনটি, Chakkirti high school and college. এই কলেজটিতে অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করে। স্কুলটি গ্রামের ঠিক মধ্যখানে অবস্থিত হওয়ায় গ্রামের সকল ছাত্রছাত্রীরা সেখানে লেখাপড়া করতে পারে, তাদেরকে দূরে কোথাও যেতে হয় না। এই কলেজটির ড্রোন দিয়ে ভিডিও করতে ছুটে চলে যাই আমি, মোহাম্মদ আলামিন এবং সোহেল। কলেজে ঢুকতে প্রথমে সবার মন কাড়বে কলেজের গেট। সুন্দর করে বানানো হয়েছে সেই কলেজের গেট, অনেক সুন্দর, যা আপনারা নিজ চোখে না দেখলে কখনো হয়তো বুঝতেই পারবেন না। কলেজে প্রবেশ করার পর যেটি আপনার চোখে পড়বে সেটি হলো শহীদ মিনার। কলেজে প্রবেশের ঠিক বাম পাশেই রয়েছে শহীদ মিনারটি। তবে আমার এটা খুব ভালো লেগেছে শহীদ মিনারটি কলেজের ভিতরে অবস্থিত হওয়ায়, কেননা যদি শহীদ মিনারটি বাইরে নির্মাণ করা হতো তাহলে সেখানে অনেক গরু ছাগল উঠে যেত। পাখির চোখে ভবনটি দেখতে সত্যি অসাধারণ লাগছিল। কলেজটির ডান পাশে রয়েছে অফিস কক্ষ এবং বাম পাশে রয়েছে পুরনো বিল্ডিং। বিল্ডিংগুলো পুরনো হলেও এখানে জড়িয়ে রয়েছে অনেক ছাত্রের ভালোবাসা, অনেক মায়া, অনেক পুরনো স্মৃতি। আসলে পাখির চোখে আমি তো college দেখছি না, দেখছি রূপকথার একটি রাজ্য। কলেজটির চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, যা আপনার মন কাড়বে। দেখুন উপর থেকে দেখতে কলেজটি কতটা সুন্দর লাগে। এই কলেজে জড়িয়ে রয়েছে অনেক ছাত্রছাত্রীর পুরনো স্মৃতি। সবার মন চাই বারবার যেন সেই কলেজের দিকে ছুটে আসি। আপনারা যারা এখনও সেই কলেজটি নিজ চোখে দেখেননি তারা অবশ্যই দেখে আসতে পারেন সেই সুন্দর কলেজটি।
আমি এটা বলতে পারি যে কলেজের সৌন্দর্য বারবার আপনার মন কাড়বে, বারবার আপনি ছুটে চলে যেতে চাইবেন সেই কলেজের দিকে। সত্যি অসাধারণ একটি college, সুন্দর, অনেক বেশি সুন্দর।